দীর্ঘ প্রায় পনেরো বছর পরে আমরা আগামী ষোলো বছর পরে দুঃখিত ষোলো বছর পরে আগামী দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন পেতে যাচ্ছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বারবার গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর সংলাপ লড়াই করেছি আজকে সেই গণতন্ত্রের উত্তরণের যে পথ সেই পথকে আরো সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেনি আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরও আপনাকে আমরা চূড়ান্ত করব এবং এটা আমি অপরবর্তী যেটা যে হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের জন্য এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগবতা আন্দোলনে যারা শরীর দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পার্লামেন্ট রিপোর্ট মনে করে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেরে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো এ কথা আমরা খুব পরিষ্কার বলতে চাই তবে এই এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সম্বলপুর প্রার্থী তালিকা এটাকেও ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে চূড়ান্ত নয় চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের অর্থাৎ প্রায় ধরে নিতে হবে কি আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগড় এক বাইসের মোহাম্মদ নশাদ জমি পঞ্চগড় দুই ফরাজ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমকে ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নিয়ে এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগা তিন বীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত ইউনিয়ন সমবেত উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা রিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা দিনাজপুর চার মোহাম্মদ উজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন এর পরে নীল এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি দুই এ এইচ এম মোহাম্মদ সাইফুল্লা রুবেল নির্ভমারি তিন আমরা হোল্ড করেছি নির্ভমারি চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনিরহাট দুই আমরা হোল্ড করেছি লালমনিরহাট তিন আসাদুল আবিব দুলু রংপুর এক মোকায়ম হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুর রব বরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানি রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেন সোহেল মাফ করবেন মোহাম্মদ সোহেল হোসেন কায়কোপাত کوری کام تین تازویر الاسلام کوری کام چار محمد عزیز الرحمن گای باندار ایک کندگر زیاد الاسلام محمد آلی گای باندار اپنی گای باندار دوی انسوید جمان کھان بابو گای باندار تین سادول عددار ڈاکٹر محمد محمد حسان صادق گای باندار چار মোহাম্মদ শামীম কেসার গায় পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুর আট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান জয়পুর আট দুই আব্দুল বারি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল মোহিত তালুকদার বগুড়া চার মোহাম্মদ মোশারফ হুসেন বগুড়া পাঁচ মোহাম্মদ মোহাম্মদ সিরাজ بغل چھ تارک رحمان بغر چھ بغرا سات بیگم خالدیا چاپائی نباب گنج چاپائی نبب گنج محمد ایک محمد شاہجہان میاں نوابگوز دو محمد امیر الاسلام چاپائی نباب گوشت تین محمد ہرون الرشید নগা এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান নগা দুই মোহাম্মদ শামসুজ্জামান খান নগা তিন মোহাম্মদা বাবুল নগা চার ইকরামুল বাড়ি টিপু নগা ছয় মোহাম্মদ শেখ রেজাউল ইসলাম নগা পাঁচটা হোল্ড করা আছে এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন রাজশাহী চার ডি জি ডি এম ডি জিয়া রহমান রাজশাহী পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম রাজশাহী ছয় আবু সাহিদ চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই রুল কুদ্দুস দুলু নাটোর তিন হোল করা আছে নাটোর চার মাহমুদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল্ড করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজ তিন বিপি আইনুল হক সিরাজগঞ্জ চার উল্লাপারা এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান সিরাজগঞ্জ ছয় এম এ মোহিত পাবনা এক হোল করা আছে পাবনা দুই এ কে এম সেলিম রেজা হাবিব পাবনা তিন মোহাম্মদ হাসান জাফির তুহিন পাবনা চার হাবিবুর রহমান হাবিব পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিবুল বিশ্বাস মেরপুর এক মাসুদ অরুণ প্লিজ মেহেরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন কুষ্টিয়া এক رضا احمد کشتیا دوئی راگیب روب چودری کشتیا تین محمد جاکی روشن شرکار کشتیا چار سید میدی احمد رومی چوڑنگا ایک محمد شریف جو جوان چوڑنگا دوئی محمد حسن خان دنائی دا شیلو کپا ایک اٹھا ہول کرا چھے دنائی دا دوئی اٹھا ہول کرا چھے জেনাইজা তিন মোহাম্মদ মেহেদি হাসান জেনাইজা চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মফিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলটানা যশোর তিন বসন্দিয়া ইউনিয়ন মাফ করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি এস আয়ুব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নড়ায় দুই হোল্ড করা আছে বাগেরহাট এক হোল্ড করা বাগেরাট দুই হোল্ড করা বাঘেরাহ তিন হোল্ড করা منجولہ تین اسلام بکول کھلنا چار अजीजुल والی ہلال

অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম মাফ করবেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মো নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির উদ্দিন সপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্তু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ মজিবুর রহমান সরওয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান চালকাঠি এক পরে সিদ্ধান্ত দেওয়া হবে চালকাঠি দুই দুই ইসলায় সুলতানা ইলেন বুট্টো পিরোজপুর এক পরে সিদ্ধান্ত দেওয়া হবে পিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর পিরোজপুর তিন মোহাম্মদ রুল আমিন দুলাল টাঙ্গাইল এক মধুপুর দুঃখিত হ্যাঁ টাঙ্গেল ফকির মাহবুব আরম স্বপন টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাল তিন এ এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ তুৎপর রহমান মতিন টাঙ্গাল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী آمد جام خان جامل پور ایک ایم رشید جامل پور دوئی سلطان محمود بابو جامل پور تین محمود مصطفی مستحمد بابل جامل پور چار محمود دل کبیر القبیر دل <tries> شمیم جامل پور پانچ شاہ محمد واریس علی شیر پور ایک سن زبلین শেরপুর দুই মোহাম্মদ ফাইন চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মামসিং এক সৈয়দ ইমরান সালে মামসিং দুই মুতার হোসেন তালুকদার মামসিং তিন এম ইকবাল হোসেন মামসিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মামসিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মামসিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মহনসিং ছয় মোহাম্মদ আক্তারুল আলম মমসিং সাত ডাক্তার রহমান মহম আট আট রুদ্দ মহনসিং নয় খান চৌধুরী সিং দশ এটা পরে ঘোষণা করা হবে মমসিং এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বারিশের ক্যাসের কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মোহাম্মদ ফরজাম বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহে উদ্দার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর স্মান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুদা খান রীতা মুর্শিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুর্শিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা মুর্শিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ڈاک ایک خند آبو اشفاق دوئی دون اللہ ہمان ڈاکا تین گئےشند رائے ڈاک چار تنویر آمد ربین روب, ڈاک پانچ نبی اللہ نبی ڈاک چھراک حسین ڈاک سات پڑھوشن کر ڈاک آٹھ مرزا دین آمد ڈھاکے نئے پڑھ گوشن کرا ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জিরুল করিম রনি গাজীপুর টেন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল হান্নান গাজীপুর পাঁচ ফজিল হক মিলন নরসিংদি এক খারুল কবির খোকন নরসিংদি দুই ডক্টর আব্দুল বইন খান নরসিংদি তিন পরে ঘোষণা করা হবে নরসিংদি চার

আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর দুই শামা উবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ শরিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডাক্তার কে এম বাবর আলী গোপালগঞ্জ তিন এস এম জিরানি মদেরপুর এক কামাল জামান মোল্লা মদেরপুর দুই পরে ঘোষণা করা হবে মদেরপুর তিন আনিসুর রহমান শরীফপুর এক সৈয়দ আহমেদ আসলাম শরীদপুর দুই শফিকুর রহমান কিরণ শরীদপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু সুনামগঞ্জ এক অবশ্যই দিয়েছি আরে ভাই আপনার অযথা বিরক্ত সাইদ আহমেদ আসলাম বলা হয়েছে সুনামগঞ্জ এক আনিসুল হক সুনামগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মোতাদির চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মোরবীবাজার এক নাসির উদ্দিন আহমেদ মিঠু মুরবীবাজার দুই শকত হোসেন শকু মোরবীবাজার তিন নাসের রহমান মুরবীবাজার চার মো মুজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই آبو منسو ش تین رج محمد جی کے گود ہمیگ چار ایس ایم فیسل بہن باڑیا ایک ایم اے ہان بہن بڑھیا دوشنا کرمبڑیا تین خالد حسین محبوب بہن بڑیا چار مشفیکر ربان برہمباڑیا پانچ মোহাম্মদ আব্দুল মান্নান মান্নানিয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মহাজিব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি کمل پانچ محمد جسیم الدین کمل چھ محمد منیر الحق چوہر کمل سات پہ گھوشنا کرمل آٹھ جکاریہ تاہر کمل نئے محمد ابول کلام کمل دس محمد آبدول گفر بھئ کملہ اگار محمد قمر الحدا چاندپور ایک انمو احسان الحق ملن چاتپور پور محمد زلال الدین چاتپور پور تین شیخ فرید حسین چاتپور چار محمد حرون الرشید چاتپور پاچ محمد ممین الحق فرینی ایک بیگم خالدیا دوئی جانل آبدین ফেনি তিন আব্দুল আওয়াল মিন্টু ফেনি এরপর নোয়াখালী এক এ এস মাহবুবুদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জায়নালদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর তিন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরবার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির কস্য মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরবার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুতপুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বন্দরবান শাহ চিং প্রো এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থীর মাফ করবেন দুশো আটত্রিশটা আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এরপরে আমাদের সঙ্গে যারা যুগবতা আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করে নিই সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারবে ঠিক আছে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও করছি কষ্ট আপনাদের সেই জন্য আন্তরিক ধন্যবাদ এবং মাফ একটি কালেকশন আছে চট্টগ্রাম নয় এটা পরে ঘোষণা করা হবে হোল্ড করে রাখতে হবে জি থাৰ্টি চেভেন তাৰ টু থাৰ্টি চেভেন হ'লে